Welcome back to my channel. তো আজকে আমার মা করবে একটি মজার রেসেপি, তো চলো এখন দেখা যাক। তো এই দেখো, এগুলো হচ্ছে মাছ। তো এবার মাছগুলোকে মাখানো যাক। এই যে নিয়ে নিয়েছি মাছের খান। এখন দিয়ে দেবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে দেওয়ার পরে তাতে দিয়ে দেবে নুন, হলুদ, আর দিয়ে দেবে সর্ষের তেল। এটা হচ্ছে মশলা বাটা। এবার এটাকে মাখাবো। এবার ঢাকা দেব। তারপর এদিকে উনুনটা ধরিয়ে নেওয়া হয়েছে। এখন তেল দিয়ে দেওয়া হলো। করবে মাছের ডিমের বড়া, হলুদ, নুন, তারপরে ওটাকে মাখিয়ে নেবে। আর একটা উনুনে হচ্ছিল ভাত। তেল চলে আসার পর তেজপাতা দিয়ে দেওয়া হয়েছে, চিনি দিয়ে দেওয়া হয়েছে। তারপরে সেই মাছের ইটা দিয়ে দেওয়া হলো। মিনিট পাঁচেক ঢেকে রাখবো সেটাকে। এবার টিন হয়ে গেছে। এবার আমার ভাইকে দেওয়া হবে, সে খেয়ে দেখবে কেমন হয়েছে, তারপরে সে আমাদেরকে বলবে।
কেমন হয়েছে দেখো।